Hello everyone, welcome to Career Wisdom. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। আজকে SSC র অফিসিয়াল ওয়েবসাইটে এই নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে SSC র মাধ্যমে এই মুহূর্তে একটা নতুন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছে। তো সেই রিক্রুটমেন্টের অনলাইন অ্যাপ্লাই লাস্ট ডেট নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে নোটিশের মাধ্যমে। তো কী কী বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই এখানে দেখতে পাচ্ছ ডেট 15 এপ্রিল 2024 বলা হয়েছে important notice junior engineer civil mechanical and electrical examination 2024। এর পাশের লিঙ্কে তোমাদের ক্লিক করে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। তো এখানে দেখো কি বলা হচ্ছে, important notice Government of India Ministry of Personnel Public Grievances and Pension Staff Selection Commission. দেখতে পাচ্ছ তোমাদের এখানে সাবজেক্টে বলা হয়েছে junior engineer civil mechanical and electrical examination 2024। তো ফাইল নাম্বার তোমাদের এখানে উল্লেখ করা আছে। কি বলা হচ্ছে, it is hereby inform in the interest of the candidates that aspiring candidates for junior engineer civil mechanical and electrical examination 2024 should submit their online application much before the closing date 18/04/2024। অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে এই মুহূর্তে SSC র মাধ্যমে নতুন জেই বা জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট চলছে এবং তার ফর্ম ফিল আপ কিন্তু এই মুহূর্তে চলছে। তোমরা যারা SSC জেই 2024 ক্যান্ডিডেট বা অ্যাসপিরেন্ট রয়েছো, তোমাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাও তোমরা কিন্তু সময় নষ্ট করো না, তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নিও। তোমাদের লাস্ট ডেট রয়েছে 18 এপ্রিল 2024, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, and not wait till the last date to avoid the possibility of disconnection or inability or failure to log in to the website on account of heavy traffic on the servers during the closing dates. তো এখানে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু শেষের দিকে অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেটের কাছাকাছি সময় কিন্তু সার্ভারে প্রচুর চাপ থাকে, হেভি ট্রাফিক থাকে, সেই জন্য ওয়েবসাইট লগ ইন করা যায় না এবং তোমাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়, ফেলিওর হয়ে যায়। তো সেই জন্য তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের লাস্ট ডেটের অপেক্ষায় তোমরা থেকো না, তাড়াতাড়ি তোমরা শীঘ্রই ফর্মটা ফিল আপ করে নিও।
নেক্সট দেখো বলা হচ্ছে candidates are further cautioned that no extension of last date for submission of application shall be granted under any circumstances. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে এটা কিন্তু বাড়াবে না। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু ওটাই থাকবে 18ই এপ্রিল 2024, ঠিক আছে? তো সেই বুঝে তোমরা কিন্তু তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নিও। এখানে দেখতে পাচ্ছ আন্ডার সেক্রেটারি ডেট দেখতে পাচ্ছ 15/4/2024 আজকের ডেট, ওকে।